আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের বোতামগুলো আটকাতে আটকাতে সুজাতার বলা কথাগুলো শুধু মনে পড়ছিল। পরশু রাতে ফোন করে বলল, সুজন, স্বামী স্ত্রীর মধ্যেকার বোঝাপড়াটা কিন্তু একান্তই দুজনের। প্রতিবেশী, আত্মীয়, বাবা মা, শ্বশুর শাশুড়ি যেই হোক, দুজনের মধ্যে মধ্যস্থতা করে কখনো মনের মিল ঘটাতে পারে না। আর যাই হোক, মিটিং মিছিল করে সংসার হয় না। ব্যক্তিগত সমস্যা ব্যক্তিকেই মেটাতে হয়, একে অপরের পাশে থাকতে হয়। একটা দীর্ঘশ্বাস ফেললাম। হয়তো আজকেই সবটা শেষ করার সিদ্ধান্ত নিতে হবে। এভাবে আর চলছে না, এভাবে চলতেও পারে না। আমি সুজন, পেশায় স্কুল টিচার। 1 বছর হলো বিয়ে হয়েছে সুজাতার সঙ্গে। ও এখনও পড়াশোনা করছে, MSc running. আমার বাবা মায়ের মধ্যে সেপারেশন হয়ে গেছে যখন আমার বয়স মাত্র 4 বছর। সেই থেকে মা একাই অনেক লড়াই করে আমাদের মানুষ করেছে, মাথা গোঁজার ঠাঁই তৈরি করেছে, পড়াশোনা শিখিয়েছে, পায়ের নিচে জমিটা শক্ত করতে শিখিয়েছে। স্বামী সংসারহীন জীবনে আমি একমাত্র অবলম্বন ছিলাম বলে অন্য মায়েদের তুলনায় আমার মায়ের আমার প্রতি পজেসিভনেসটা বরাবরই একটু বেশি। আমিও ছোট থেকেই মায়ের এই কষ্ট দেখে এসেছি বলে মাকে কখনো কষ্ট দিয়ে কোনো কথা বলি না। এমনকি মায়ের অন্যায় দেখলেও ছোট বড় কিছু বলতে পারি না, মা আঘাত পাবে বলে। আর এই কারণেই জটিল সমস্যা তৈরি হয়েছে আমার বিয়ের পর। পড়াশোনায় অত্যন্ত মেধাবী সুজাতা বিয়ে হয়ে এসেছে সংসারে সম্পূর্ণ হাল ধরতে গিয়ে হাবুডুবু খাচ্ছিল। একই অনভ্যস্ত, এর মধ্যে মায়ের শুরু হলো কথায় কথায় খুঁত ধরা। ওর কাজ পরিষ্কার নয়, ওর কমন সেন্সের অভাব, রান্না মুখে তোলা যায় না। ইউনিভার্সিটি থেকে ফিরে পড়াশোনা নিয়ে বসে পড়ে, মায়ের সেবা যত্নে খামতি আছে, ইত্যাদি ইত্যাদি। বাড়ির একমাত্র আদরের মেয়ে বিয়ে হয়ে এসে এরকম পরিস্থিতির মধ্যে পড়ে স্বাভাবিকভাবেই কান্নাকাটি করত, মন খারাপ করত। অনেক সহ্য করার পর একদিন আমতা আমতা করে মাকে বোঝাতে গেছিলাম। তাতেই মা এমন সিন ক্রিয়েট করলো যে বিয়ের পর আমি পাল্টে গেছি, বউয়ের আঁচলের নিচে থাকা উচিত, আমাকে মায়ের থেকে পর করে দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি।
ভাবলাম আমি কথা বললে সুজাতার দুর্ভোগ আরও বাড়বে। তারপর থেকে একদম চুপ করে গেছি। একটু মানিয়ে নাও বলে সুজাতাকে বারবার কনভিন্স করার চেষ্টা করেছি, কিন্তু শিক্ষিত আত্মসম্মানী একটা মেয়ে ডেলিভারেটলি অশান্তির জ্বালা সহ্য করতে পারিনি। শেষ 2 মাস ওর বাবার বাড়িতেই রয়েছে। আমাদের নিয়মিত দেখা হয়, ফোনে মেসেজে কথা হয়, কিন্তু এখানে ফেরার নামগন্ধ করছে না। আমিও সুখের চেয়ে শান্তি ভালো বলে আসতে বলছি না। আমাদের মধ্যে এই নিয়ে অশান্তি টানা পড়েনও চলছে। তাই আজ রবিবার সুজাতাদের বাড়িতে সুজাতা এবং ওর বাবা মায়ের সঙ্গে এ বিষয়ে আলোচনায় বসার কথা হয়েছে। এখান থেকে আমি আর মা যাচ্ছি। বেলা এখন প্রায় 2:30 বাজতে চলল। এ কথা ও কথা পারস্পরিক দোষারোপের পালা এখনও শেষ হলো না। বিরক্ত লাগছে, মনে হচ্ছে সত্যিই আর এ সম্পর্ক জোড়া লাগার নয়। এমন সময় আমার মা হঠাৎ বলে উঠল, মেয়েকে শুধু বইয়ের শিক্ষা দিলেই হবে? পুঁথি পড়ে কি সংসারের তাল মেলানো যায়? মেয়েকে শ্বশুরবাড়িতে মানিয়ে চলার শিক্ষাটা ভালো করে দিতে হয়। কথাতেই আছে, শ্বশুরবাড়ি বড় কঠিন জায়গা। আমার উপর কি ভর করলো কে জানে, হঠাৎ দাঁড়িয়ে পড়ে বললাম, শ্বশুরবাড়ি জায়গাটা কঠিন নয় মা, তোমরাই একে কঠিন করে তুলেছ। রান্নায় নুন কম হলে, তেল বেশি হলে তোমাকে বললেই তোমার খারাপ লেগে যায়। বলো, এত কষ্ট করে রান্না করলাম, একটু মানিয়ে নেওয়া যায় না? অথচ ওই মেয়েটার কোনো কিছুই কি তুমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছো? শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছো? ও হয়তো সবটা পারতো না, কিন্তু চেষ্টা তো করতো। আর তুমি সবসময় খুঁত ধরে ধরে খিটখিটে কথা বলে একটা বিশ্রী পরিবেশ তৈরি করেছো আর আমার মন বিষিয়ে দিয়েছো। কষ্ট পাবে বলে না পারি তোমাকে কিছু বলতে, না পারলাম সংসারটা ধরে রাখতে। এখানে থাকলে না মেয়েটা শান্তি পাবে না আমি। সরি মা, আজ তো সবই শেষ হয়ে গেল, তাই কথা কটা আপন হতেই বের হয়ে এলো। আমার সংসার ভাঙার জন্য তুমিই দায়ী। শুনতে খারাপ লাগলেও এটাই ঠিক। সুজাতা আর ওর বাবা মা বিস্ফারিত চোখে তাকিয়ে আছে আমার দিকে। মা কিন্তু অদ্ভুত রকম শান্ত। মৃদু হেসে ব্যাগ থেকে একটা কাগজ বের করলো, বলল, তাহলে আইনের কাজ পাকা করে রাখাই ভালো, দুজনেই সই করো। কি একটা জেদ চেপে গেল, কি লেখা আছে ভালো করে দেখলাম না, পড়লাম না, ঝাপসা চোখে দিলাম সই করে। দেখলাম সুজাতা খুব কাঁদছে।
হঠাৎ মা উঠে গিয়ে ওর মায়ের হাতে মিষ্টির প্যাকেট দিয়ে সুজাতার চোখের জল মুছিয়ে বলল, এই তবে হলো আজকালকার ভালোবাসা, এত ঠুনকো। সংসারের তৃতীয় মানুষের জন্য পরস্পরের সঙ্গে মান অভিমান করে সংসার ভাঙার খেলায় মেতে উঠেছে দুজনে। আর বাবু, তোকেই বা এত মা ভক্ত হতে কে মাথায় দিব্যি দিয়েছে রে? মায়েদের কি অন্যায় থাকে না? মায়েরা ভিলেন হতে পারে না? তুই স্কুল মাস্টার হয়ে নিরপেক্ষ বিচার করে প্রতিবাদ করবি, এটাই তো উচিত। তারপর বলল, জানেন বেয়ান, আমার সংসারটা ভেঙেছিল এই অন্ধভক্তির কারণে। আমি আমার নিজের মানুষটাকে কখনো নিজের করে পাইনি, কখনো আমার হয়ে প্রতিবাদ করতেও দেখিনি, কখনো বাড়ির লোককে বলতে দেখিনি আমার সঙ্গে অন্যায় হচ্ছে। এরকম মেরুদণ্ডহীন মানুষের সঙ্গে থেকে লাভটা কি? তাই ঠিক করেছিলাম আমার ছেলে যেন অন্তত বউয়ের পাশে দাঁড়িয়ে ঠোঁটজোড়া খুলতে পারে। আমি শুধু হতভম্বের মতো বললাম, তাহলে ওই কাগজটা? মা হো হো করে হেসে বলল, হতভাগা, শুধু লোক দেখিয়ে বিয়ে করলে হবে? আসল বিয়েটা তো করতে হবে। এতদিনে তুমি বিয়ের উপযুক্ত হয়েছ, একজন মেয়ের দায়িত্ব নিতে শিখেছ। এটা হলো তোমাদের বিয়ের রেজিস্ট্রির ফর্ম, কাল গিয়ে অফিসে জমা দিয়ে আসবে। সুজাতা চোখের জল মুছতে মুছতে বলল, এত নিখুঁত অভিনয়, একটুও বুঝতে পারিনি মা, কি করে পারলে? মা বলল, ওরে মেয়ে, সংসার তো আসল অভিনয়ের জায়গা। বুড়ো হয়ে গেলাম, এটুকু পারবো না? যতই হোক পুরোনো চাল তো ভাতে বাড়ে। নমস্কার। কলমে পার্বতী মোদক।